West Bengal Joint Entrance Board গত সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা নিয়েছিল। পরীক্ষাটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, কোথাও কোনো অভিযোগ ওঠেনি। বোর্ড পরিকল্পনা করেছিল যে জুন মাসের পাঁচ তারিখ ফলাফল প্রকাশ করবে। সেই মতো জয়েন্ট এন্ট্রান্স বোর্ড প্রস্তুতিও নিয়েছিল, কিন্তু এর মধ্যে ওবিসি সংক্রান্ত বিষয়টি বিচারাধীন হয়ে পড়ে। মাননীয় সুপ্রিম কোর্ট গত আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখে একটি রায় দেন। উচ্চশিক্ষা দপ্তর গতকাল তিরিশ সাত দু হাজার পঁচিশ আমাদের একটি নির্দেশ পাঠান। এই পরিপ্রেক্ষিতে আমরা গতকালই বিজ্ঞপ্তি জারি করি। এই বিজ্ঞপ্তিতে বলা আছে যে পরীক্ষার্থীরা যেন অবিলম্বে তাদের সোশ্যাল ক্যাটাগরি আপডেট করেন। আমরা একটা লিঙ্কও দিয়েছি, এই লিঙ্কে প্রবেশ করে আপডেট করতে হবে। আজ, কাল ও পরশু অর্থাৎ একত্রিশ সাত দু হাজার পঁচিশ, এক আট দু হাজার পঁচিশ এবং দুই আট দু হাজার পঁচিশ এই সুবিধা বহাল থাকছে। আমরা সব পরীক্ষার্থীর কাছে এই জন্য এস এম এসও পাঠিয়েছি। আমরা পরীক্ষার্থীর কাছ থেকে যে আপডেটেড তথ্য পাব সেই অনুসারে আমাদের প্রস্তুতি সম্পন্ন করব। আশা রাখি আমরা আগামী সাতই অগস্ট জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করতে পারব। সকল পরীক্ষার্থীকে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের পক্ষ থেকে আগাম শুভেচ্ছা জানাই। নমস্কার।